মেয়ে, আমি একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য এখানে আসছি। আমার আগে একটা বিয়ে হয়েছিল, আমার একটা তিন বছর একটা বাচ্চা আছে। যদি এমন কেউ থেকে থাকেন যে আমার বাচ্চা সহ আমাকে মেনে নেবেন, আমার বাচ্চা সহ আমাকে ভালোবাসবেন, তাহলে আমাকে নক করবেন। আর আমার ডিভোর্সটা হওয়ার কারণ ছিল একটাই, কারণ সে কারণটা ছিল যৌতুক। সে অনেক টাকা চেয়েছিল আমার কাছে, আমি টাকাটা দিতে পারিনি, তাই সে আমাকে ডিভোর্স দিয়ে দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করছে টাকার জন্য। তাই আমি চাচ্ছি এমন একটা মানুষ আমার লাইফে আসুক, আমার জীবনে আসুক, আমার হাজব্যান্ড হয়ে, যে আমাকে টাকার জন্য না, আমাকে ভালোবাসবে এবং আমার বাচ্চাটাকে সে আপন করে নেবে এবং আমার বাচ্চাটাকে সে ভালোবাসবে।
আমার কয়ে গেছে।
আমি এরকম একটা মনের মানুষ চাই। যদি কেউ থেকে থাকেন তাহলে আমাকে জানায়েন।
নাম কি আপনার?
আমার নাম আশা।
আশা। পরিবারে কে কে আছে?
আব্বু আম্মু ভাই বোন সবাই আছে।
হঠাৎ দেখে এখানে আসা কেন?
আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমার ছোট বাচ্চা নিয়ে আমি আছি, একা একা থাকতে আর ভালো লাগছে না, তাই একজন জীবন সঙ্গী আমার দরকার। তাই আমি আসছি যেন বাচ্চাটা তার একটা বাবা পায়, আমি যেন আমার একটা ভালোবাসার মানুষ পাই, সেজন্য আমি মিডিয়াতে আসছি।
সংসার করছিলেন কত বছর?
সংসার করেছিলাম ছয় বছর।
তো এখন ছেড়ে দিলেন কেন?
আসলে আমি ছাড়িনি, উনি আমাকে ছেড়ে দিয়েছে। আমার কাছে কিছু যৌতুকের টাকা চেয়েছিল, আমার ফ্যামিলি দিতে পারেনি, বাট আমি দিতে পারিনি, সেজন্য উনি আমাকে ছেড়ে চলে যেয়ে আরেকটা বিয়ে করেছে।
আরেকটা বিয়ে করছে, বাচ্চা একটা আপনারা ধরাই দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বেবিটা আমি আমি রেখে দিয়েছি।
হুম, আপনি রেখে দিয়েছেন।
হ্যাঁ, আমি রেখে দিয়েছি।
তো এখন বর্তমানে কি চাচ্ছেন?
বর্তমানে চাচ্ছি যে এমন একটা মনের মানুষ, সে আমাকে মেনে নেবে এবং আমার বাচ্চাটা সহ আমাকে মেনে নেবে।
বাচ্চা সহ মেনে নিতে হবে।
হ্যাঁ, এরকম একটা মানুষ চাইতেছে, এই জন্য আমি এখানে আসছি।
দেশি চাই না বিদেশি?
আর দেশি বিদেশি কোনো সমস্যা নেই, দেশি হলেও চলবে, বিদেশি হলেও চলবে, কোনো প্রবলেম নেই। দুটোই হলে একটা হলেই হবে।
বিবাহিত দরকার না অবিবাহিত দরকার?
বিবাহিত হলে ভালো হয়, কারণ সে তাহলে বুঝবে। যদি তার স্বামী বা তার ওয়াইফ মারা যায় বা আর একটা বাচ্চা আছে, সমস্যা নেই, তাতেও আমি রাজি আছি, আমি মেনে নেব।
হুম, তাহলে তো আপনার জমি চাষ হয়ে গেছে না?
হ্যাঁ, জমি যেহেতু আছে চাষ তো অবশ্যই হবে, ফসল তো অবশ্যই ফলে, ফসল ফললে চাষ তো অবশ্যই হবে।
জমি চাষ হয়ে গেছে, ফসল ফলাই লাইছেন।
হ্যাঁ,
তো কত বছর যাবত জমিটা পড়ে রয়েছে?
আর এখন প্রায় এক বছর হয়েছে জমিটা পড়ে আছে।
এক বছর যাবত জমিটা পড়ে রয়েছে।
হুম,
আর জমিতে চাষ করার জন্য কীরকম মানুষ দরকার?
এখন চাষি লাগবে জমিটা চাষ করার জন্য, ভালো চাষি, যে ভালো ফলন ফলাতে পারবে চাষ দিয়ে,
হুম,
যে চাষ দিয়ে ভালো ফলন ফলাতে পারবে এমন একটা ভালো চাষি লাগবে।
ভালো চাষ দিয়ে সে সে মানুষটা কীরকম হতে হবে সেটা বলতেছি।
হুম, ভালো হতে হবে, ফ্রেন্ডলি হতে হবে, মন মানসিকতা ভালো হতে হবে।
মন মানসিকতা ভালো হতে হবে, ফ্রেন্ডলি হতে হবে।
হুম, ফ্রেন্ডলি হতে হবে।
হ্যাঁ, অবশ্যই ফ্রেন্ডলি হতে হবে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
আমার কাছে যোগাযোগ করা মানে ভীষণ সোজা। এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, ওটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক নক করলেই আমাকে পাবে।
নকলই পাবে?
হ্যাঁ, নক করলেই পাবে, সমস্যা নেই।
রাত বারোটার পর?
রাত বারোটা কেন, রাত একটা দুইটা তিনটা পরও প্রবলেম নেই, সারা রাত খোলা থাকবে, সারাদিন খোলা থাকবে, চব্বিশ ঘন্টা।
বাচ্চাকে যে বাচ্চা নিয়ে কথা বলতে পারবেন?
বাচ্চা কোনো সমস্যা না, বাচ্চা ছোট এখন কোনো সমস্যা নেই, বাচ্চা নিয়ে কথা বলতে পারবো।
পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ করে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এটাই বলবো যে যদি ভালো মনের মানুষ থাকেন তাহলে নক করেন, আমার বাচ্চা সোজে আমাকে মেনে নেবেন, সে নক করেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।